আইপিএলে গতরাতে মুখোমুখি হয়েছিল পাঞ্জাব কিংস এবং গুজরাট টাইটান্স। এই ম্যাচে প্রথমে ব্যাট করতে নামে পাঞ্জাব কিংস। তারা নির্ধারিত 20 ওভার ব্যাট করে, নির্ধারিত 20 ওভার ব্যাট করে শ্রেয়স আয়ারের 42 বলে 97 রানের অপরাজিত ইনিংসের মাধ্যমে নির্ধারিত 20 ওভারে 5 উইকেট হারিয়ে তারা 243 রানের একটি বড় টার্গেট ছুড়ে দেয় বা 243 রান সংগ্রহ করে 244 রানে একটি বড় টার্গেট ছুড়ে দেয় গুজরাট টাইটান্সকে। পরবর্তীতে শুভমান গিলের দল এই ম্যাচটি জিততে পারে না, একটুর জন্য তারা 11 রানে ম্যাচটি হেরে যায়। ম্যাচে তারা অত্যন্ত সুন্দর খেলেছিল, তারা নির্ধারিত 20 ওভার ব্যাট করেছে এবং 5 উইকেট হারিয়ে 232 রান সংগ্রহ করতে পেরেছিল তারা এবং সব কিছু মিলে এই ম্যাচটি জয়ের পথেই ছিল গুজরাট, কিন্তু তারা ম্যাচটি শেষ পর্যন্ত আর পেরে ওঠেনি এবং এই ম্যাচটি তারা হেরে যায় 11 রানের ব্যবধানে।